বন্ধুরা, বন্যার কারণে ভারতের অনেক এলাকায় পানি জমে গিয়েছিল এবং মানুষের জীবন ও সম্পত্তির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। কিছু এলাকার অবস্থা এতই খারাপ হয়ে গিয়েছিল যে মানুষদের চোখে পানি চলে এসেছিল। মানুষদের নৌকা করে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে বাধ্য করা হয়েছিল। যখন এই পানি আজমীর শরীফ দরগায় পৌঁছালো, তখন হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি এমন একটা অলৌকিক ঘটনা দেখালেন যে সেখানে উপস্থিত সব মানুষের চোখে পানি চলে এসেছিল। এমনকি দরগায় আসা প্রত্যেক হিন্দুও আল্লাহু আকবর বলে উঠল। বন্ধুরা, গরিব নওয়াজের এই অলৌকিক ঘটনা হাজার হাজার হিন্দুর জীবন বদলে দিয়েছে। এই অলৌকিক ঘটনা আজমির শরীফের দরগায় ঘটেছিল। আজমির রাজস্থানের একটা খুব বড় শহর এবং এই শহরের বিখ্যাত হওয়ার কারণ হলো হজরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহি। একসময় আজমিরে হিন্দুদের একটা বিশাল মন্দির ছিল এবং এই মন্দিরটি শুধুমাত্র রাজা রানীদের ইবাদতের জন্য বিশেষভাবে নির্মিত হয়েছিল। এই মন্দিরের পাশে একটা পুকুরও ছিল, যেটা আজ আমরা আনাসাগর নামে জানি। হিন্দুরা এই পুকুরের পানি খুব পবিত্র মনে করত। তাদের বিশ্বাস ছিল যে এই পুকুরে স্নান করলে সব পাপ ধুয়ে যায়। এই মন্দিরে রাতে এত বেশি প্রদীপ জ্বালানো হতো যে প্রতি রাতে সাড়ে মণ তেল ব্যবহার হতো। আশেপাশের অনেক গ্রামের আয় মন্দিরে ব্যয় হতো। এই মন্দিরে হাজার হাজার লোক বাস করত, যাদের কাজ ছিল আগতদের সেবা করা। তারা বিশ্বাস করত যে কোনো দেবতা কি দেয় এবং কোন মূর্তির পূজায় ধনসম্পদ বৃদ্ধি পায়। হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি সে মন্দিরের কাছে গেলেন এবং আনাসাগর থেকে কিছু দূরত্বে চাটাই পেতে তার মুরিদদের সাথে বসে গেলেন। তখনই আসরের সময় হয়ে গেল। তিনি হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহিকে আজান দিতে বললেন। লোকেরা ইসলাম সম্পর্কে জানত না, তাই আজানের আওয়াজ শুনে তারা হতবাক হয়ে গেল এবং তাদের বাড়ি থেকে বেরিয়ে এলো। মুসলিমরা আনাসাগরের পানি দিয়ে উজু করে নামাজ পড়া শুরু করলো। হিন্দুরা হতবাক হয়ে গেল। তারা ভাবল, যদি সব দেবতা মন্দিরের ভেতরে থাকে তাহলে এই লোকেরা কাকে ডাকছে? সন্ধ্যা হলে রাজার উঁটগুলো যারা দিনে চড়তে গিয়েছিল তারা তাদের রাখালদের সাথে ফিরে আসতে লাগলো। ঘটনাক্রমে যেখানে হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি তার সঙ্গীদের সাথে বসেছিলেন, সেটা ছিল রাজার উঁটদের বসার জায়গা। রাখালরা খাজা গরিব নওয়াজকে বলল, উঠুন বাবা, উটদের বসার জায়গা খালি করুন। হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি বললেন, এত বড় মাঠ পড়ে আছে, উট তো যে কোনো জায়গায় বসতে পারে, কেন মুসাফিরদের কষ্ট দিচ্ছ? কিন্তু তারা মানতে চাইল না এবং জিদ ধরে বলল যে উট শুধু এই জায়গাতেই বসবে। শেষ পর্যন্ত তারা খুব অভদ্রভাবে বলল, এটা রাজার উটদের বসার জায়গা এবং এখানে শুধু রাজার উটই বসবে, তোমরা অন্য কোথাও ডেরা বাঁধো। হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি উঠে দাঁড়ালেন এবং হজরত কুতুবুদ্দিনকে বললেন, উঠো কুতুবুদ্দিন, তারা বলছে এটা উটদের বসার জায়গা, তাহলে উটই বসে থাকুক। এই বলে তিনি তার সঙ্গীদের সাথে সেখান থেকে চলে গেলেন। পরের দিন সকালে যখন উটগুলোকে চড়ানোর সময় হলো, রাখালরা উটগুলোকে ওঠানোর চেষ্টা করলো, কিন্তু উটগুলো উঠতে পারল না। তারা উটগুলোকে মারধর করে জোর করে ওঠানোর চেষ্টা করলো, কিন্তু উটগুলো বসেই থাকলো।
রাখালরা খুবই বিপদে পড়ল। তারা ভাবল যে উটগুলো আমাদের এক ইশারায় উঠে যেত, আজ কি হলো, কেন উঠতে পারছে না? শেষ পর্যন্ত তাদের মনে পড়ল যে গতকাল সে মুসাফির ফকির বলেছিলেন উটই বসে থাকুক। লোকজন জড়ো হতে শুরু করলো। কে বলল ওই ফকির একজন জাদুকর, আবার কে বলল সে কোনো দেবতার অবতার। ধীরে ধীরে এই খবর রাজার কানে পৌঁছালো যে একজন মুসাফির ফকির রাজার উটগুলোর ওপর জাদু করে দিয়েছে। রাজা খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহিকে বার্তা পাঠালেন, তুমি কেমন ফকির যে বেচারা প্রাণীদের ক্ষুধা তৃষ্ণায় মরতে দিচ্ছ? অনুগ্রহ করে তোমার জাদু ভেঙে দাও। হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি বললেন, আমরা মুসলমান, আমরা জাদু করি না, অভিশাপও দিই না। যাও বলো, যার হুকুমে তারা বসেছিল তার হুকুমেই তারা উঠে যাক। যখন তারা উটগুলোকে উঠানোর চেষ্টা করলো, উটগুলো তখনই উঠে গেল। হিন্দুদের মধ্যে এই মুসাফিরদের প্রতি আগ্রহ বাড়তে লাগলো। পাঁচ ওয়াক্ত আজান দেওয়া হতো এবং নামাজ পড়া হতো। শেষ পর্যন্ত রাজার কানে পৌঁছালো যে কিছু মুসাফির এসেছে যারা মুসলমান, তারা পাঁচ ওয়াক্ত আজান দেয় এবং আমাদের পবিত্র পুকুরের পানি দিয়ে উজু করে নাপাক করে দেয়। তারা আমাদের ধর্মের বিরুদ্ধেও কথা বলে, বলে যে মূর্তিগুলো পূজার যোগ্য নয়, এগুলো শুধু পাথর, তাই তাদের এখান থেকে তাড়িয়ে দেওয়া উচিত। রাজা ফকিরদের কাছে বার্তা পাঠালেন, তোমরা মাংস খাও এবং আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো, আমাদের পবিত্র পুকুরের পানি নাপাক করো, যা আমরা সহ্য করতে পারি না, তাই তোমরা এখান থেকে চলে যাও। হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি বললেন, এত লোক আসে, আমরা পানি পান করলে কি ক্ষতি হবে? কিন্তু তারা বলল, তোমরা অন্য ধর্মের লোক, আগামীতে যদি তোমরা পুকুর নাপাক করো আমরা তা সহ্য করব না। হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকিকে বললেন, কুতুবুদ্দিন, এই লোকের হয়তো আমাদের পানি নেওয়ার সময় ঝগড়া করবে, যাও একটা মটকায় পানি নিয়ে আসো, যাতে প্রয়োজনে কিছু পানি থাকে। হজরত কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি পুকুরের সিঁড়িতে গিয়ে বসলেন এবং মটকাটি পানিতে ডুবিয়ে দিলেন। যখন মটকাটি ভরে গেল, তিনি মটকাটি উপরে টানলেন, কিন্তু যেই মটকাটি পানির বাইরে এলো, আনাসাগরের পানি শুকিয়ে গেল। মনে হচ্ছিল যেন আনাসাগরের সব পানি মটকার মধ্যে বন্দি হয়ে গেছে। আনাসাগর শুকিয়ে যাওয়ায় পুরো আজমিরে হইচই পড়ে গেল। লোকেরা কাঁদতে লাগলো, আমরা পাপের বোঝা নিয়ে আসি এবং আনাসাগরে স্নান করে তা থেকে মুক্তি পাই, এখন আমরা পাপের বোঝা নিয়ে কোথায় যাব? সবাই বলাবলি করতে লাগলো যে মুসাফির ফকির জাদুর জোরে আনাসাগর শুকিয়ে দিয়েছে। রাজা যখন এটা শুনলেন তখন খুবই বিপদে পড়লেন। তিনি তার উজিরকে ডাকলেন। সবাই বলল, ফকির হয়তো জাদুকর, নয়তো সত্যি একজন কামিল ফকির। তারা চিন্তিত হয়ে পড়লেন যে আজমিরের শোভা ছিল আনাসাগরের কারণে। এর কারণে লোকেরা দূর দূরান্ত থেকে আজমিরে আসত এবং তাদের ইমান তাজা করে ফিরে যেত। আনাসাগর শুকিয়ে যাওয়ায় হিন্দু ধর্মের প্রচারে বড় ধাক্কা লাগবে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হলো যে ফকিরের সাথে কথা বলা হবে, যদি তার খাওয়া দাওয়ার প্রয়োজন হয় তাহলে আমরা তা মেনে নেব, অন্যথায় সব পুরুষ, মহিলা এবং শিশুরা গিয়ে ফকিরকে অনুরোধ করবে যে লোকেদের কষ্ট থেকে বাঁচান এবং আমাদের উপর রহম করুন, আমরা পাপের বোঝা নিয়ে কোথায় যাব এবং কীভাবে শান্তি পাব। লোকেরা বাবা সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে বলল, বাবা আপনিও উজু করে নিন, কিন্তু ভগবানের দোহাই দিয়ে আমাদের আনাসাগর ফিরিয়ে দিন। হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি হজরত কুতুবুদ্দিন রহমতুল্লাহ আলাইহিকে বললেন, যাও কুতুবুদ্দিন, মটকাটি আবার পানিতে ফেলে দাও। যে মটকাটি পুকুরে উল্টে দেওয়া হলো, আনাসাগর কিনারা পর্যন্ত উথলে উঠল। সেই পানি অনেক হৃদয় ধুয়ে দিল।
হিন্দু সম্প্রদায়ের ঐতিহাসিক বইতেও হিন্দু ঐতিহাসিকবিদরা এই ঘটনাকে স্বীকার করেন যে এই সন্ধ্যায় বত্রিশ হাজার হিন্দু কালিমা পড়ে মুসলমান হয়েছিল। এই হিন্দুদের মুসলমান হয়ে যাওয়ার হিন্দু পণ্ডিত এবং সাধারণ হিন্দুদের মধ্যে রাগের সৃষ্টি হলো। তারা ভাবতে লাগলো যে ফকির যদি আর কয়েকদিন এখানে থাকে তাহলে দেবদেবীর নাম নেওয়ার মতন কেউ থাকবে না। লোকেরা রাজাকে চাপ দিল যে যত তাড়াতাড়ি সম্ভব কিছু করা হোক। রাজা মন্দিরের প্রধান পণ্ডিত রামদেবকে ডাকলেন এবং তাকে বাবা সাহেব রহমতুল্লাহ আলহির সাথে প্রতিযোগিতা করে তাকে পরাজিত করে আজমির থেকে বের করে দেওয়ার নির্দেশ দিলেন। রামদেব তার সময়ের একজন প্রসিদ্ধ পণ্ডিত ছিলেন, যার জ্ঞান ও দক্ষতার সুনাম দূর দূরান্তে ছড়িয়েছিল। তিনি রাজাকে আশ্বাস দিলেন যে শীঘ্রই রাজাকে একটা ভালো খবর শোনাবেন। রামদেব বাবা সাহেব রহমতুল্লাহ আলহির কাছে গেলেন এবং উল্টো সিধা প্রশ্ন করতে শুরু করলেন। বাবা সাহেব রহমতুল্লাহ আলহি চুপ করে রইলেন। যখন রামদেব সীমা ছাড়িয়ে শোরগোল করতে শুরু করলেন, বাবা সাহেব রহমতুল্লাহ আলহি তার দিকে তাকালেন এবং হেসে বললেন, রামদেব, তুমি শোরগোল করছো আর আমি তোমার কপালে ইমানের নূর চমকাতে দেখছি। এই দৃষ্টি এবং এই ভাষায় এমন কিছু জাদু ছিল যে রামদেব পায়ে লুটিয়ে পড়লেন এবং কাঁদতে কাঁদতে বললেন, বাবা, যে ধর্মে তুমি আছো সে ধর্মে আমাকেও সামিল করো। সবাই যারা এটা দেখছিল তারা হতবাক হয়ে গেল। তারা ভাবলো, কি হলো? যে কিনতে এসেছিল সে নিজেই বিক্রি হয়ে গেল, সে জিততে এসেছিল সে হেরে গেল। পণ্ডিত রামদেব নিজেই খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি হাতে মুসলমান হয়ে গেলেন। সুবহান আল্লাহ। বন্ধুরা, এটা আল্লাহওয়ালাদের শান। যখন তারা আল্লাহর হয়ে যায় তখন পুরো দুনিয়া তাদের হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং এই ভিডিওটি যতটা সম্ভব সবের নিয়তে শেয়ার করুন। আমরা আপনাদের সাথে পরের ভিডিওতে আবার দেখা করব। তার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।